আর কি জাতের কৈ মাছ চাষ করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশে যতগুলো কৈ মাছ রয়েছে, তিনটি জাতের কৈ মাছ পাওয়া যায়। কৈ মাছ চাষ করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই নেটিং করতে হবে। 15 দিন অন্তর অন্তর কিন্তু আপনাকে পানিটা পরিবর্তন করতে হবে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, 2025 সালে আপনি কৈ মাছ চাষ করতে চাচ্ছেন, মানে আপনার জায়গার পরিমাণ 1 বিঘা, আপনি কৈ মাছ চাষ করতে চাচ্ছেন। এখন কি পদ্ধতিতে আপনার এই মাছের চাষ করলে আপনার অধিক লাভবান হবেন সেটা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করা হবে এই পুরো ভিডিও জুড়ে। তাই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলেও কিছুটা হলেও উপকৃত হবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, 1 বিঘা আসলে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গা ভেদে বিঘার পরিবর্তনটা হয়, অনেক জায়গায় মানে শতাংশ হিসাবটা করে বিঘার পরিবর্তনটা হয়। তবে স্বাভাবিকভাবে যে মানে খাতা কলমে যে হিসাব সেটা আমরা সাধারণত জানি যে প্রতি 33 শতক জায়গা হচ্ছে 1 বিঘা। তো এই 33 শতক জায়গায় আপনি কৈ মাছ চাষ করতে চাচ্ছেন, হ্যাঁ, এখন আপনি কিভাবে চাষ করবেন আর কি জাতের কৈ মাছ চাষ করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনারা মাছের জাত নির্ণয় আপনি যদি ঠিকঠাকভাবে না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল পাবেন না। তাই আপনাকে অবশ্যই ভিয়েতনামি কৈ মাছটা চাষ করতে হবে, কারণ আমরা জানি যে বাংলাদেশে যতগুলো কৈ মাছ রয়েছে, বিশেষ করে তিনটি জাতের কৈ মাছ পাওয়া যায়। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে কি ভিয়েতনামি, দেশি, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার থাই কৈ মাছ। কিন্তু সবচেয়ে লাভজনক যে কৈ মাছ চাষ সেটা হচ্ছে ভিয়েতনামি কৈ মাছ চাষ। তাই আপনাকে অবশ্যই ভিয়েতনামি কৈ মাছটা চাষ করতে হবে যদি আপনি কৈ মাছ চাষে লাভবান হতে চান। প্রিয় দর্শক, তাহলে এটা হচ্ছে আপনার 1 বিঘা জমি, 1 বিঘা পুকুর। হ্যাঁ, এটা হচ্ছে 33 শতাংশ পুকুর, 1 বিঘা পুকুর। তো এই ক্ষেত্রে আপনাকে কৈ মাছ চাষের ক্ষেত্রে আপনাকে কি কি প্রথমে কাজ করতে হবে? প্রথমে হচ্ছে আপনাকে পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করতে হবে, পুকুরে কাদা অপসারণ করতে হবে, তারপর প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার পর পুকুরে পানি দিতে হবে। পানি দেওয়ার পর হচ্ছে গিয়ে পুকুরে পানি কালার আনার জন্য হচ্ছে গিয়ে আপনার যে কাজটি করবেন, প্রতি শতাংশে 100 থেকে 150 গ্রাম আটা, হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে আপনার 50 গ্রাম চিটাগুড়, হ্যাঁ, 10 গ্রাম ইস্ট, এগুলো আপনারা 500 ml পানির সাথে মিশিয়ে 48 ঘন্টা ফার্মেন্টেশন করে আপনার পুকুরে পুরো পুকুরে ছিটিয়ে দিবেন শতাংশ প্রতি হিসাবে। তাহলে আশা করি আপনার মোটামুটি পুকুর প্রস্তুতিটা হয়ে যাবে। তারপরে আপনার পুকুরে মাছটা দিবেন। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, কৈ মাছ চাষ করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই নেটিং করতে হবে, পুকুরের চারপাশে নেটিং করতে হবে। কারণ আমরা জানি যে কৈ মাছ বৃষ্টি হলে বা পানি বেড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু কৈ মাছ পুকুরে বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। তাহলে প্রিয় দর্শক, এই হচ্ছে আসলে পুকুর প্রস্তুতি। আর কৈ মাছ চাষে যদি আপনি সবচেয়ে ভালো এবং উত্তম একটি ফলাফল পেতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি আপনাকে অবশ্যই পানি সেচের ব্যবস্থা রাখতে হবে। হ্যাঁ, যদি আপনি পানি সেচের ব্যবস্থা রাখতে পারেন তাহলে হচ্ছে কি আপনি কৈ মাছ চাষে খুবই একটা ভালো ফলাফল পাবেন বলে আশা করি আমরা। অবশ্যই আপনাকে পানি পরিবর্তনের ব্যবস্থা রাখতে হবে এবং হচ্ছে পানি ঢুকানোর ব্যবস্থা রাখতে হবে। যদি আপনার এই ব্যবস্থা থাকে তাহলে আপনি কি করতে পারেন, আপনি প্রতি শতাংশে যদি আপনি 33 শতক জায়গায়, হ্যাঁ, আপনি যদি প্রতি শতাংশে 1000 পিস মাছ দেন তাহলে মোটামুটি আপনার 33,000 মাছ আপনি দিবেন।
হ্যাঁ, আপনি 33,000 মাছ দিবেন, আপনি চাইলে 35,000 মাছ দিতে পারেন। 35,000 মাছ দিলে কিছু মাছের মর্টালিটি হতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে 33,000 মাছ থাকবে আশা করি। তা আপনি চাইলে 33,000 মাছ দিতে পারেন। 33,000 মাছের সাথে আপনি যে মাছটি দিবেন, এই 33,000 মাছের সাথে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে রুই জাতীয় যে মাছ, আমরা যে রুই জাতীয় মাছ বললাম, বাজারে কিন্তু রুই জাতীয় মাছের চাহিদা খুবই বেশি। হ্যাঁ, রুই জাতীয় মাছ দিবেন আপনি 2 পিস করে, তাহলে হচ্ছে 33 × 2 66 পিস, 66 পিস আপনার রুই মাছ থাকবে। তারপর হচ্ছে নিচের স্তরের জন্য মৃগেল, মৃগেল দিবেন 1 পিস করে, 1 2 3 33টি মৃগেল মাছ দিবেন। কারফিউ মাছ দিবেন, কারণ কারফিউ মাছের কিন্তু একটা চাহিদা রয়েছে বাজারে, সেক্ষেত্রে 1 × 3 আপনি 33টি মৃগেল মাছ দিবেন। এখন উপরের স্তরের জন্য আপনি কি দিবেন? উপরের স্তরের জন্য আপনি সিলভার কাপ মাছ দিতে পারেন। সিলভার কাপের ভালো উৎপাদন দেবে, আমরা জানি সিলভার কাপের গ্রোথ কিন্তু খুবই বেশি। সিলভার কাপ আপনি 2টি দিতে পারেন বা 1টি দিতে পারেন, সেক্ষেত্রে 33 66 বা 60 পিস বা 66 পিস আপনি সিলভার কাপ মাছ দিতে পারেন। এভাবে যদি আপনি এই পুকুরটা মানে সাজান মাছের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি একটা ভালো একটি ফলাফল পাবেন। তাহলে আপনি একটা বাড়তি উৎপাদন পাবেন এই মাছগুলোর ক্ষেত্রে। এই মাছগুলো কিন্তু বাজার চাহিদা খুবই ভালো, এই মাছগুলোর ক্ষেত্রে বাড়তি উৎপাদন পাবেন। তবে আপনার যেহেতু পুকুর ছোট, সেক্ষেত্রে আপনি এই মাছগুলো যে সাইজ দেবেন সেটা হচ্ছে 100 থেকে 150 গ্রাম, 100 থেকে 150 গ্রাম ওজনে আপনি সাইজের মাছটা আপনার এই পুকুরের সাথে দেবেন, তাহলে আসলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর আপনাকে অবশ্যই কৈ মাছ চাষ করতে গেলে যে কাজটি করতে হবে সেটি আপনাকে অবশ্যই 30% প্লাস প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। 30% প্লাস প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিলে আপনি কৈ মাছে একটা ভালো একটি ফলাফল পাবেন। আমরা জানি যে কৈ মাছ কিন্তু আপনি 4 মাসে বাজারজাত করতে পারবেন। 4 মাসে কিন্তু প্রত্যেকটি কৈ মাছের ওজন 250 থেকে 300 গ্রাম হয়ে যাবে। হ্যাঁ, 4 মাসে যখন আপনি প্রত্যেকটি মাছ বাজারজাত করতে পারবেন, এক্ষেত্রে কিন্তু দেখবেন যে সিলভার কাপ 1 কেজি কাছাকাছি চলে গেছে, হ্যাঁ, রুই মাছ 800 গ্রাম বা 1 কেজি হয়ে গেছে, মৃগেল মাছ 700 থেকে 1000 গ্রাম হবে, হ্যাঁ, কারফিউ এটাও দেখবেন হচ্ছে কি 800 গ্রাম বা 1000 গ্রাম হয়ে যাবে। আপনি একটি ভালো উৎপাদন পাবেন এই কার্প জাতীয় মাছের ক্ষেত্রে। আর এটা তো আপনি ভালো একটি উৎপাদন পাবেনই। আর প্রিয় দর্শক, আর আপনাকে অবশ্যই কিন্তু মাসিক পরিচর্যাটা করতে হবে, যেহেতু আপনি প্রতি শতাংশে 1000 পিস করে আপনি কৈ মাছ দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে প্রতি 15 দিন অন্তর অন্তর কিন্তু আপনাকে পানিটা পরিবর্তন করতে হবে। প্রত্যেক 15 দিন অন্তর অন্তর আপনার পানিটা পরিবর্তন করবেন। তার পাশাপাশি হচ্ছে আপনার মাসিক পরিচর্যাটা করতে হবে। মাসিক পরিচর্যার ক্ষেত্রে আপনার প্রতি শতাংশে 200 গ্রাম হারে চুন, লবণ, 250 গ্রাম হারে লবণ, এগুলো আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। লবণ প্রয়োগের 3 দিন পর, হ্যাঁ, 3 দিন পর আপনার একটা প্রোবায়োটিক ইউজ করবেন, যাতে হচ্ছে আপনার মাছের যে পরিবেশটা, নিচের স্তরে যে পরিবেশটা, ওইটা যেন ঠিক থাকে।
এটা কিন্তু লবণ প্রয়োগের 3 দিন পর করলে আপনি একটা উত্তম ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি আপনারা এইভাবে কৈ মাছ চাষ করেন তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর কৈ মাছ কিন্তু এই আপনি যদি ওই 4 মাস চাষ করেন, 4 মাসে কিন্তু বাজারজাত করা যায়, 3 মাসও বাজারজাত করা যায়। 3 মাস যদি চাষ করেন সেক্ষেত্রে 200 থেকে 250 গ্রাম ওজন হয়ে যাবে। আর যদি 4 মাস চাষ করেন সেটা 300 350 গ্রামও হয়ে যাবে, যদি আপনারা সঠিক জাতের আপনারা কৈ মাছের চাষ করতে পারেন। তবে প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই পোনা সংগ্রহের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা দিতে হবে। আমাদের দেশে অনেক দালাল প্রকৃতির শ্রেণীর মানুষ রয়েছে যারা আপনাকে বলবে যে 4 মাসে 600 গ্রাম, 500 গ্রাম, হ্যাঁ 1000 গ্রাম, 1 কেজি হয়ে যাবে। এটা আসলে কোনোভাবে সম্ভব না। আপনি 4 মাস যদি চাষ করেন সেক্ষেত্রে 250 থেকে 350 গ্রাম, 350 গ্রাম অবধি হতে পারে। তবে কৈ মাছে কিন্তু এক্ষেত্রে বাজার খুবই ভালো পাওয়া যায়, 300 থেকে 350 গ্রাম, 250 গ্রামে কিন্তু একটা বাজার ভালো চাহিদা রয়েছে। তাছাড়া হচ্ছে কি আপনার প্রতি কেজি কৈ মাছ খরচ আপনার খরচ হতে পারে 125 থেকে 130 টাকা। হ্যাঁ, প্রতি কেজি কৈ মাছ খরচ হতে পারে 125 থেকে 130 টাকা। আর আপনি আশা করি একটা ভালো ফলাফল পাবেন যদি আপনারা এই নিয়মে কৈ মাছ চাষ করতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কৈ মাছ সংগ্রহের ক্ষেত্রে কিন্তু আপনাকে বললাম গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ভিয়েতনামি কৈ মাছটা আপনাকে সংগ্রহ করতে হবে যদি আপনি বাণিজ্যিকভাবে কৈ মাছ চাষে লাভবান হতে চান। প্রিয় দর্শক, আর এই ভিয়েতনামি কৈ মাছ কোথায় পাবেন এটা নিয়ে আপনারা অবশ্যই টেনশনে রয়েছেন, তার জন্য কিন্তু আমরা ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে শুধু ভিয়েতনামি কৈ মাছ নয়, আপনারা আমাদের মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রথম ডেলিভারি কিন্তু 15 মার্চ থেকে শুরু হয়ে যাবে। অলরেডি আমাদের 1.5 কোটি মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। তাই আপনি আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা শুধু মাছ বিক্রি করি না, আমাদের কিন্তু বিক্রিয়ত একটা সেবা রয়েছে। চাষিদের যে কোনো প্রয়োজন আমাদের 24 ঘন্টা হটলাইন নাম্বার রয়েছে, তাদের প্রয়োজন আমরা পুকুর পরিদর্শন করে থাকি। তাছাড়া হচ্ছে তাদের চাষ ব্যবস্থাপনাকে সহজ করার জন্য আমরা একটা গাইডলাইন বই দিয়ে থাকি। তাই প্রিয় দর্শক, এত এত সুবিধা সহ আপনারা মাছ সংগ্রহ করে আপনার লাভবান হন সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।